যে এখন ঘর থেকেই বাইরেও যাচ্ছে না খুব। প্রচণ্ড কাদা, দেখতে পাচ্ছ কেমন কাদা হয়েছে। এখানে সবসময় ছেলেপুলেরা থাকে, তারা আজকে আসেনি কো বৃষ্টির জন্যে, তারা অন্য জায়গায় বসে আছে ছাউনিতে।
বৃষ্টির জন্যে,
এখানে সে কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে
বারোটা থেকে।
বারোটা থেকে। কি কি করবো, গ্রামে এসে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি আর করব। কোনো জায়গায় যেতে পারছে না, ঘুরতে পারছে না কো, এটাই সমস্যা হয়ে যাচ্ছে। আর বাইক নিয়ে তো একদমই ঘোরা যাচ্ছে না কো, এটাই মেন প্রবলেম। এই কাদার মধ্যে কিছুই যেতে ভালো লাগছে না কো। আমরা এখন বেরিয়েছি মাঠে, মাঠে ঘুরতে যাচ্ছি। খুব কাদা হয়েছে।